আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে বরাবরের মতো সমতা ট্রেডার্সের মধ্যে হানিকম প্যাটার্নের যে কালেকশনগুলো রয়েছে বা অন্যান্য আইটেম কিন্তু স্টিলে থাকবে মা বোনদের জন্য রান্না বান্না করার জন্য। দেখেন সমতা ট্রেডার্সের পুরো অল ওভার ভিউটা কিন্তু আমি শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সমতা ট্রেডার্সে যারা আসবেন দেখে শুনে মা বোনেরা আপনাদের কিচেনের যাবতীয় সমাধান, মানে যা যা লাগে এভরিথিং স্টিলের মধ্যে সবকিছু কিন্তু আপনার পাইকারি মূল্য এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এবং বরাবরের মতো সবসময় থেকে থাকে আমাদের সামনে যে মুরব্বী শহীদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি রহিম ভাই?
জি ভালো আছি। শহীদ ভাই হচ্ছে সমতা ট্রেডার্সের ওনার।
জি।
আজকে বিশেষ একটি কালেকশন নিয়ে আছে, এটা কি ভাইয়া?
এটা হলো আপনার সেভেন পিসের তামার হাড়ি সেট, ডাকনা সহ চোদ্দ পিস, রান্না করতে পারে।
হাড়ি সেট। এটাতে রান্নাও করা যাবে, খাবার সার্ভও করা যাবে, আবার স্টোরেজও করা যাবে ফ্রিজের মধ্যে খাবারগুলো।
জি ইয়েস, দোনোটা করতে পারে। জি জি।
এটা কত পিসের আছে ভাইয়া?
এটা হলো সেভেন পিস, ডাকনা সহ হলো চোদ্দ পিস।
চোদ্দ পিস। এটা প্রাইস কত হবে?
এটা প্রাইস দেওয়া ছিল সাড়ে চার হাজার, আমরা ডিসকাউন্ট দিয়ে আজকে ডিসকাউন্ট দিয়ে একদম চার হাজার টাকা,
চার হাজার টাকা। দেখেন একটা হাড়ি সেটের টাওয়ার পাচ্ছে, ছোট থেকে বড় মাঝারি সকল ধরনের হাড়ি সেট কিন্তু এটাতে আছে।
সীমিত টাইমের জন্য।
আচ্ছা ঠিক আছে, বরাবরের মতো থেকে থাকে। তো পাশাপাশি আরো অন্যান্য যে আইটেমগুলো রয়েছে এগুলো দেখানোর জন্য আমাদের সাথে থাকবে আবুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো অনেক অনেক কালেকশন নিয়ে আসছেন মা বোনদের জন্য।
ভাই আজকে আসলে কি আমাদের সমতা ট্রেডার্সে পুরো পাইকারি ডাইরেক্ট ইম্পোর্টের মাল, ডাইরেক্ট হানিকম দিয়েছি একবার হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন। এরপরও আমি দেখিয়ে দিচ্ছি ভিতরে আরো কি কি আছে। দেখেন আমার মনে হচ্ছে স্টিলের জগতের একটা জাহাজে চলে আসছি, বরাবরের মতো দেখে থাকি, ঠিক আছে। এখানে কিন্তু স্টিলের আছে, এসকেবি ব্র্যান্ডের যেসব কালেকশনগুলো রয়েছে এবং বিভিন্ন ধরনের এরকম ধরনের যে থাই যে কালেকশনগুলো আছে এগুলো পাবেন, কাঁসার যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন। তো আজকে কিন্তু বিশেষ কিছু কালেকশন থাকবে মা বোনদের জন্য, এটা আমরা এক এক করে দেখবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোনটা নিতে চাচ্ছেন, ভাইয়েরা যেন বুঝতে পারে। আর যারা আসবেন সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা মসজিদের পাশে এসে ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে, অথবা সরাসরি পোস্ট অফিস গেট দিয়ে আসলে ভাইদের লোকেশনটা দোকানটা পেয়ে যাবেন মেন গলিতে। আচ্ছা, পরবর্তীতে আমরা অ্যাড্রেসগুলো দেখিয়ে দিব, আমরা এখন দেখবো যে কি কি কালেকশন আছে আজকে।
রহিম ভাই আসলে কি বলবো, এত আইটেম দেখানো মানে সম্ভব না, এত আইটেম হিউজ পরিমাণ, সম্পূর্ণ কালেকশনগুলো পাবেন পাইকারি।
এত কালেকশন দেখেন,
আর প্রাইস থাকবে কিন্তু রহিম ভাই পুরো ধামাকা, পুরো প্রাইস থাকবে ধামাকা।
পাইকারি ধামাকা। আচ্ছা দেখি, আর এই আজকে যে প্রাইসটা বলবো এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, যার লাগবে দ্রুত নিয়ে নেবেন।
সীমিত সময় যারা নিতে চান দ্রুত অর্ডার করে নেবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ সাইজগুলো থাকে না।
আচ্ছা কি দিয়ে শুরু করবো এখন?
আজকে রহিম ভাই আমরা সবচেয়ে ফার্স্ট কড়াই দিয়ে শুরু করি।
আচ্ছা হানিকম কড়াই
হ্যাঁ, আপনার এই এখানে আছে আপনার হানিকম কড়াই, আপনার যেটা twenty eight C M original হানিকমের, যেটা এখানে সম্পূর্ণ মাছ টাছ ফ্রাই, ডিম পোস্ট, মানে এ টু জেড যা রান্না বাড়া করতে পারবেন, পোড়া লাগবে না, কালি আসবে না।
eight same. আচ্ছা আচ্ছা, এ টু জেড।
আর সম্পূর্ণ হাই কোয়ালিটি, স্বাস্থ্যসম্মত।
আচ্ছা আচ্ছা
আর প্রতিটা প্রোডাক্ট আমরা দেখে নেবেন তিনশো ষোলো গ্রেড অরিজিনাল হানিকমের ফোর,
আচ্ছা, তিনশো ষোলো গ্রেড। আগে থাকতো থ্রি জিরো ফোর, আর এখন হচ্ছে তিনশো ষোলো, তার মানে হচ্ছে বারো গ্রেড বেশি, মানে থিকনেসটা বারো গ্রেড দিয়ে বেশি।
হ্যাঁ একশো পার্সেন্ট রহিম ভাই। আর এটার প্রাইস থাকবে আমাদের প্রাইস কিন্তু সম্পূর্ণ ধামাকা, এটার প্রাইস থাকবে চব্বিশশো টাকা।
আচ্ছা, এগুলো তো সব ধরনের চুলায় চলবে ভাইয়া না?
আপনি এটা পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ইন্ডাকশন চুলা, ইনফ্রা, হ্যাঁ এটা।
আচ্ছা ঠিক আছে, চব্বিশশো টাকা ঢাকনা ছাড়া এটা না? আচ্ছা, স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
আর এইটা আছে আপনার এই যে তিরিশ সিএম রহিম ভাই, তিরিশ সিএমটা থাকবে অনলি
হুম
ঠিক গেলাম,
ছাব্বিশশো টাকা।
ওটার মধ্যে তিরিশ সিএম। আচ্ছা, এটাতে মাংস রান্না করলে কতটুকু হবে?
এটাতে আপনার রহিম ভাই তিন কেজি মাংস পাকাতে পারবেন সলিড গোস একবারে একবারে, ঠিক আছে।
আচ্ছা তিন কেজি, মানে এই সাইজটা বলার জন্য আর কি। আচ্ছা ঠিক আছে, ওকে।
আর তারপর আসবো আমরা মাল্টি প্যান ভাইয়া, যেটা আপনার অনেকে মাল্টি প্যান ফ্ল্যাট, এগুলো আপনার দেখা যায়
হানিকমের মাল্টি প্যান দেখেন, ফ্ল্যাটটা, কারণ হচ্ছে এটার সুবিধা হচ্ছে অনেক সময় দেখা যায় কিছু কিছু,
এটাতে আপনি ডিম পোস্ট, মাস্টার ফ্রাই, রুটি পরোটা সব কিছু করতে পারবেন
আর সবচেয়ে বড় কথা হলো আপনারা এটাতে রোস্ট করতে খুব সুবিধা হবে, মাল্টি প্যানগুলোতে রোস্ট করতে সুবিধা হয়।
একশো পার্সেন্ট, মানে এ টু জেড আপনি সব কিছুই করতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইস থাকবে আপনার
টাইম সীমিত,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আর যে প্রাইসটা বলতেছি এটা কিন্তু সীমিত সময়ের জন্য, ঠিক আছে, দ্রুত নিয়ে নেবেন।
অনলি বাইশশো টাকা রহিম ভাই, এটা থাকবে বাইশশো টাকা।
বাইরের কাছে প্রোডাক্ট থাকা অবস্থায় দ্রুত নেবেন। বাইশশো টাকা না?
জি জি টোয়েন্টি সিক্স।
আচ্ছা ঠিক,
আর এটা আছে আপনার টোয়েন্টি এইট,
টোয়েন্টি সিক্স, আর এটা হচ্ছে টোয়েন্টি এইট সেম, তেইশশো টাকা।
এটার প্রাইস রাখা যাবে তেইশশো টাকা একবার হোলসেল। আর সবচেয়ে যেটা আপনার টোয়েন্টি এইট সাইজ, আঠাশ সিএম যেটা, এটা থাকবে অনলি চব্বিশশো টাকা।
হুম, এটা হচ্ছে টোয়েন্টি এইট নাকি থার্টি?
হ্যাঁ না এটা টোয়েন্টি এইট, টোয়েন্টি সিক্স, এটা টোয়েন্টি এইট, হুম এটা পড়বে অনলি চব্বিশশো টাকা,
টোয়েন্টি এইট, চব্বিশ, ছাব্বিশ, টোয়েন্টি এইট। আচ্ছা, এটা হচ্ছে চব্বিশশো টাকা।
কোনো পিঠ দেখা দিও,
ঠিক আছে। আর এখানে আছে রহিম ভাই এই যে কিছু ফ্রাই প্যান আছে, যেগুলো আপনার সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল, আর এগুলো প্রতিটা প্রোডাক্টের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা না।
তিরিশ বছর।
আর এগুলো আপনার আসলে রহিম ভাই সবচেয়ে বড় কথা কি, অনেকে বলে ভাই এগুলো কি জিনিস ভালো হবে কিনা, স্বাস্থ্যসম্মত কিনা, এগুলো সম্পূর্ণ
বসা দিয়ে লাগে জানি কোনো মাছ
আরেকটা কথা হচ্ছে যে দেখেন, সবার ঘরে কিন্তু কাঠের খুন্তি অথবা এগুলো থাকে না, স্টিলের থাকে, অ্যালুমিনিয়ামের থাকে, তো ওগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন এটাতে।
দেখছেন। আর আপনি এটা সব ধরনের চামচ ইউজ করতে পারেন, কোনো দাগ আসছে রহিম ভাই কিছু হয়েছে, কিন্তু প্রোডাক্ট অরিজিনাল একশো পার্সেন্ট।
না না, কোনো কিছু হয় না।
মাছ লাগাইলে তেল ছাড়া
এটা তেল ছাড়া আপনার উড়ে নেবেন, ঠিক আছে, কোনো কিছু হবে না,
আচ্ছা, মানে তেল ছাড়াই মাছ ডিম এগুলো চাইলে ভাজা যায়, মানে মোট কথা হচ্ছে মাছের তেলে মাছ ভাজবেন এরকম একটি কথা আর কি, মানে এরকম কালেকশন এগুলো।
সব একবার সব কিছু করতে পারবেন একশো পার্সেন্ট। এইটার প্রাইস হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে স্টিলের ঢাকনা, এই হ্যান্ডেল, স্টিলের হ্যান্ডেল থাকবে।
হ্যাঁ এটা এটা হচ্ছে চব্বিশ সিএম ভাইয়া, এটা পড়বে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
চব্বিশ সিএম কত? দুই হাজার টাকা। আচ্ছা,
আর আপনার ছাব্বিশ সিএম আসবে একুশশো টাকা।
এটা হচ্ছে ছাব্বিশ সিএম, এটা হচ্ছে দুই হাজার একশো টাকা।
হ্যাঁ আর এটা হবে সবচেয়ে বড় সাইজ টোয়েন্টি এইট, আঠাশ সিএম অনলি বাইশশো টাকা।
স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, টোয়েন্টি এইট,
আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভাই অরিজিনাল,
বাইশশো টাকা।
একবার পাইকারি
বুঝছেন।
হুম, আর সব ধরনের চুলাই কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে ফ্রাই প্যানের কালেকশন।
আরো দুইটা আছে ভাই রহিম ভাই, অনেকে চাচ্ছে যে হ্যান্ডেল সহ একটু মানে, আর এটা হচ্ছে আপনার দুইটা, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ওটা ছিল শুধু স্টিল ফুল হ্যান্ডেল, আর এটা একটু গ্রিপ দেওয়া আছে, এটার মধ্যে একটু গ্রিপ দেওয়া আছে, হ্যাঁ, তা ধরতে সুবিধার্থে যেন স্লিপ না কাটে, যেহেতু একটু বড় সাইজ এই জন্য ধরতে একটু সুবিধা হয়।
জি হ্যাঁ
তো এটা কত থেকে শুরু?
অবশ্যই।
এটা কত সিএম?
এটা হচ্ছে ভাই ছাব্বিশ আঠাইশ দুইটা সাইজই করে।
ছাব্বিশ সিএম। কত এটা?
এটা প্রাইস পড়বে আপনার অনলি একুশশো টাকা।
একুশশো টাকা,
আর আপনার আঠাইশ সিএমটা পড়বে বাইশশো টাকা,
বাইশশো টাকা। আঠাইশ সিএম যেটা হচ্ছে এটা হচ্ছে বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা পড়বে ধামাকা প্রাইস।
দেখেন কত সুন্দর কুকিং সার্ভ, চাইলে কিন্তু সার্ভও করতে পারবেন।
আর রহিম ভাই
ষোলো ক্যারেট, তিনশো ষোলো ক্যারেট,
হ্যাঁ, তিনশো ষোলো গ্রেড তিনশো,
আর যে তাওয়াগুলো রহিম ভাই, এই যে দেখছেন তাওয়ারগুলো সাইজগুলো একবার ক্র্যাপ করে এগুলো দেখা যায় আপনার রুটি, পরোটা, মাস্টার ফ্রাই সব করতে পারবেন, ঠিক আছে,
একটু কার্ভ করা যেগুলো, হুম মানে অল্প ঝোলে কিন্তু আপনারা চাইলে বোনাও করতে পারবেন, মাছ বোনা অথবা ডিম বোনা।
সব কিছু করতে পারেন ভাই। পাটি সাপলা পিঠাও বানাইতে পারবেন ভাই রহিম ভাই,
দেখেন এগুলো কিন্তু মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে, কারণ যেহেতু কার্ভ করা আছে এটা, ঠিক আছে।
অবশ্যই।
তো এটা কত থেকে শুরু ভাইয়া?
এটা ভাইয়া আপনার ছাব্বিশ থেকে শুরু, এই ছাব্বিশটার প্রাইস পড়বে আপনার আঠারোশো টাকা।
ছাব্বিশ থেকে শুরু, আঠারোশো টাকা।
হ্যাঁ,
ছাব্বিশ সিএম আঠারোশো টাকা।
আঠাইশ সিএম পড়বে আপনার একুশশো টাকা।
আঠাইশ সিএম যেটা, এটা হচ্ছে দুই হাজার একশো টাকা পড়বে আঠাইশ সিএম।
হ্যাঁ, আর তিরিশ সিএম সবচেয়ে বিগ সাইজ যেটা অনলি বাইশশো টাকা ভাইয়া।
ওকে, বাইশশো টাকা, দুই হাজার
আর একশো পার্সেন্ট রহিম ভাই স্টেনলেস স্টিল তিনশো ষোলো গ্রেড, একশো percent stainless steel, hundred percent
তিনশো ষোলো গ্রেড লেখা আছে, hundred percent stainless স্টিলের। ওকে, এগুলো তো সব ধরনের চুলাই চলবে, হ্যাঁ সব।
একবারে সব পৃথিবীর যে কোনো চুলায় হবে।
ওকে, আচ্ছা
আর এখানে পাচ্ছেন আপনি ভাই এই যে ছোট কড়াইগুলো, যেগুলো এগুলো কিন্তু ভাইরাল, সম্পূর্ণ ভাইরাল একবারে।
আচ্ছা, অল্প তেলে যারা ভাজা ভাজি, সামনে কিন্তু রমজান মাস আসতেছে, ঠিক আছে, আমরা কিন্তু বাসায় তৈরি যে স্বাস্থ্যসম্মত যে ইফতার তৈরি করি অল্প তেলে, ঠিক আছে, ভাজাভাজি করার জন্য কিন্তু ছোট কড়াইটা খুবই দরকার, এটা কিন্তু সবাই নিয়ে নিতে পারেন, ঠিক আছে, এটা কিন্তু প্রয়োজন।
জি হ্যাঁ, একশো পার্সেন্ট হবে। জি জি জি, এটার প্রাইস এটা হচ্ছে ভাই আপনার twenty four, twenty six, twenty eight, তিনটা সাইজ হবে।
তো এটা কি সাইজের এটা? আচ্ছা, তিনটা সাইজের হয়।
হ্যাঁ, সব চলে হবে ভাইয়া।
আচ্ছা, এটা তো সব ধরনের চুলায় চলবে। হ্যাঁ, এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার চব্বিশ সিএম।
চব্বিশ সিএম, মানে হচ্ছে ছয়টা সাতটা পেঁয়াজু বা আলুর চপ একসাথে করতে পারবেন, ঠিক আছে, বেগুনি, ঠিক আছে, চমৎকার।
হ্যাঁ, একশো পার্সেন্ট, একশো সব কিছু একসাথে।
এটা কত?
এটা পড়বে আটশো টাকা ভাই রুম ভাই, আটশো টাকা।
আটশো টাকা অনলি,
এটা আসবে আপনার নয়শো টাকা
নয়শো টাকা। একটু বড় সাইজের যেটা ছাব্বিশ সিএম নয়শো টাকা,
ছাব্বিশ সিএম, আঠাশ সিএম আসবে এক হাজার টাকা।
আঠাশ সিএম এক হাজার টাকা। তিনটা সাইজ আছে, যারা ছোট ফ্যামিলি ছোটটা নেবেন, যারা মাঝারো ফ্যামিলি মাঝারোটা নেবেন, এবং যারা বড় ফ্যামিলি আছে তারা কিন্তু বড়টা নিতে পারেন।
আর রহিম ভাই এই যে ফ্ল্যাট তাওয়া, অনেকে ফ্ল্যাট তাওয়া চাচ্ছে এক হ্যান্ডেলে সব কিছু।
এই যে ফ্ল্যাট, একদম রুটি ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজি, মানে সবকিছুই কিন্তু করতে পারবেন। দেখেন ফ্ল্যাট কত সুন্দর হানিকমের ফ্ল্যাট তাওয়াগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু তিনশো ষোলো গ্রেডের মধ্যে, হ্যাঁ, সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ,
তো এটা হচ্ছে কত? চব্বিশ সিএম, ছাব্বিশ সিএম থেকে শুরু।
এটা ছাব্বিশ সিএম রে ভাই, জি ছাব্বিশ সিএম শুরু।
ছাব্বিশ সিএম কত এটা?
এটা পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
আপনার আঠাশ সিএম পড়বে উনিশশো টাকা।
আঠাশ সিএম হচ্ছে উনিশশো টাকা। স্ক্রিনশট দেবেন কে কোনটা নেবেন।
তিরিশ সিএম পড়বে একুশশো টাকা।
তিরিশ সিএম একুশশো টাকা। আমি আবার কিন্তু বলে দিচ্ছি এই প্রাইসটা কিন্তু সীমিত সময়ের জন্য,
ডলা দিয়ে সাগুতি ডলা দাও।
অবশ্যই।
যারা নিবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
হুম,
ওকে, তো এরপরে দেখবো হচ্ছে
আরো ফ্ল্যাট চাচ্ছে রহিম ভাই, আরো ফ্ল্যাট হবে। এই যে double হ্যান্ডেল ডবল করে রিপিট করা।
double handle, double handle এরকম টাইপের যে তাওয়াগুলো যেটা আছে, এটা খুব উপকার, হ্যাঁ, খুবই চমৎকার জিনিস।
হ্যাঁ, আর এটা কিন্তু রহিম ভাই আমি কি বলবো আপনাকে, এটা যদি আমি কেটেও দেখাই ভিতরে এই কালার,
হুম, রাইট, সুন্দর, অসাধারণ।
বুঝতে পারছেন?
এটা আমার ঘরেও আছে, খুবই ভালো।
হ্যাঁ, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এটা কত সিএম?
এটা হচ্ছে ভাই ছাব্বিশ, হ্যাঁ আঠারোশো টাকা থাকবে।
ছাব্বিশ। কত এটা? আঠারোশো টাকায় ছাব্বিশ সিএম।
এটা থাকবে আপনার উনিশশো টাকা, আঠাইশ সিএম ভাইয়া।
এটা কত সিএম? আঠাইশ সিএম উনিশশো টাকা।
তিরিশ সিএম সবচেয়ে বিগ সাইজ দু হাজার টাকা থাকবে, একবারে সবচেয়ে বড় সাইজ ভাই রহিম ভাই।
দুই হাজার টাকা পাচ্ছেন তিরিশ সিএম, সবচেয়ে বড়টা। ওকে, দুই হাজার টাকা।
জি, আর এই যে রহিম ভাই আরও এখানে আমাদের তিনটা মাল্টিপ্যান আছে, এই যে মাল্টিপ্যান,
ওকে ফাইন। দেখেন পুরো যারা হানিকমের ফুল সেটের উপরে রান্না বান্না করতে চাচ্ছেন, ফুল সেট কিন্তু আছে, এ টু জেড হানিকমের সবকিছু আছে।
হ্যাঁ একবারে এ টু জেড আপনার সব আইটেম আছে রহিম ভাই।
এটা কড়াই,
এটা হচ্ছে আপনার চব্বিশ থেকে শুরু হবে, হ্যাঁ ডিপ মাল্টি করে,
ডিপ মাল্টি প্যান যেটাকে বলে, ডিপ মাল্টি কড়াই।
হ্যাঁ
তো এটা কত কত
এটা প্রাইস থাকবে ভাই আপনার চব্বিশ সিএম চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চব্বিশ সিএম চোদ্দোশো টাকা। আচ্ছা,
ছাব্বিশ সিএম আসবে আপনার ষোলোশো টাকা,
ছাব্বিশ সিএম ষোলোশো টাকা,
আঠাশ সিএম আসবে সতেরোশো টাকা ভাইয়া।
আঠাশ সিএম সতেরোশো টাকা। এটাতে মাংসগুলো কতটুকু করা যাবে আনুমানিক?
এটাতে আপনি ভাই আড়াই কেজি করতে পারবেন আসে, আর আপনি মাছ টাছ ফ্রাই ডিম পোস্ট সব করতে পারবেন এটাতে, ঠিক আছে।
আড়াই কেজি হবে। ওকে, হুম,
আর আপনি যে অনেকে এস এস এর ফ্রাই প্যান চাচ্ছে ভাই, এই যে এস এস এর ফ্রাই প্যান,
এই যে এস এস এর ফ্রাই প্যান দেখেন,
এগুলো কিন্তু সম্পূর্ণ non magnet, three zero four, একবার ফুড গ্রেড।
একদম লাইফ টাইম ইউজ করতে পারবেন।
এগুলো একশো বছরের কিছু না রহিম ভাই, আপনি কিনবেন আপনার লাইফ চলে যাবে, এগুলো এরকম জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হবে ভাই আপনার ছাব্বিশ সিএম পড়বে সতেরোশো টাকা।
আচ্ছা, একটা আছে প্লেনের মধ্যে, ঠিক আছে, প্লেনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ আরেকটা আছে আপনার এমবস করা,
এটা কত সিএম?
এটা ছাব্বিশ সিএম সতেরোশো ভাইয়া।
কত? সতেরোশো টাকা, ছাব্বিশ সিএম।
আর আপনার এটা আছে আঠাশ সিএম এমবস করা, সবচেয়ে হেভি যেটা।
আঠাইশ এমবোস করা, হানিকম করা আছে। কারণটা হচ্ছে হানিকম করার একটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনারা যে ভাজাভাজিটা করবেন, খাবারের মধ্যে তেলটা থাকবে না, নিচে থেকে যাবে, অল্প তেলে ভাজাভাজিটা হয়ে যাবে, পোড়া লাগবে না, কালি আসবে না।
জি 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 হ্যাঁ না তেল একশো পার্সেন্ট। আর এটা পোড়া লাগবে না, কালে আসবে না। এটা পড়বে আপনার রহিম ভাই দুই হাজার টাকা।
কত সিএম এটা?
এটা আঠাশ সিএম, আঠাশ সিএম দুই হাজার টাকা।
আঠাইশ সিএম, দুই হাজার টাকা। Okay, right.
আর এখানে আপনার রহিম ভাই এই যে আরো দুইটা মাল্টি প্যান আছে আপনার, এটা আপনার এই যে এটাও হানিকমের, এটা আপনার তিনশো ষোলো গ্রেড আছে, ছাব্বিশ সিএম, এটা আছে আঠাশ সিএম। এটা প্রাইস থাকবে রহিম ভাই আঠারোশো টাকা।
এটা কত সিএম?
এটা ছাব্বিশ সিএম আঠারোশো টাকা পড়বে।
ছাব্বিশ সিএম কত? আঠারোশো টাকা।
হ্যাঁ
ছাব্বিশ সিএম হচ্ছে আঠারোশো টাকা।
আর এটা আছে আপনার আঠাশ সিএম দু হাজার টাকা।
এটা হচ্ছে আঠাইশ সিএম দুই হাজার টাকা।
হ্যাঁ আর প্রতিটা প্রোডাক্টের কোন কিন্তু হানিকমের রহিম ভাই প্রতিটা প্রোডাক্টের তিরিশ বছরের গ্যারান্টি, একবার তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি।
এগুলো যদি আপনার আমাদের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, আর এগুলো আশা করি একশো বছরে কিচ্ছু হবে না আল্লাহর রহমতে, ঠিক আছে, একশো বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আর আছে রহিম ভাই এই যে এখানে আছে আপনার অনেকে ইন্ডাকশন চুলা কিনছেন কিন্তু হাঁড়ি কোন জায়গাতে কালেক্ট করবেন সেটা আপনারা জানতেছেন না।
এরপরে
এখানে পুরো টাওয়ার নিয়ে আসছি হাঁড়ি, একবার বুর্জ খলিফা টাওয়ার একবারে।
টাওয়ার, এটা ইলেকট্রিক চুলা কোন কোন চুলা আছে? ইনফ্রারেড, ইন্ডাকশন সবগুলোতে চলবে,
এটা আপনার ইন্ডাকশন চুলায়, গ্যাসের চুলায়, লার্কি চুলায়, ইনফ্রার চুলা, পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারেন।
সব ধরনের চুলা চলবে। কারণ হচ্ছে এটা তলাটা সমান। অনেকে কিন্তু খুঁজে থাকেন যে স্টিলের হাঁড়ি দিয়ে যদি আমার একটা চুলা আছে ইন্ডাকশন বা ইনফ্রারেড আমি রান্না করব, সেটাও করতে পারবেন, কারণ তলা মানে নিচের অংশটা হচ্ছে সমান, যার কারণে সব ধরনের চুলায় চলবে।
হ্যাঁ জি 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 একশো পার্সেন্ট।
তো কি কি সাইজের আছে এটাতে?
এটা রহিম ভাই আমাদের সাইজ বলতে এক দুই তিন চার পাঁচটা সাইজ আছে।
আচ্ছা, আমরা কি ছোট থেকে বলবো?
হ্যাঁ আমরা ছোট থেকে বলবো রহিম ভাই।
এটা কতটুকু রান্না করা যাবে?
এটা হচ্ছে রহিম ভাই আপনার চার নম্বর সাইজ এক কেজি, এক কেজি প্রাইস থাকবে আপনার সাতশো টাকা রহিম ভাই।
প্রাইস কত? চার নম্বর সাইজ। হুম, এক কেজি রাইস রান্না করা যাবে, সাতশো টাকা।
হ্যাঁ সাতশো টাকা থাকবে।
নাম্বার হচ্ছে চার, স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন।
আচ্ছা আর তারপরে আছে আপনার তিন সাইজ ভাই রহিম ভাই, সোয়া এক কেজি রান্না করা যাবে, মানে এক কেজি প্লাস হবে, সব কিছু করতে হবে।
ওকে, তারপর হচ্ছে তিন নাম্বার সাইজ। আচ্ছা, সোয়া এক কেজি রাইসের চাউল বা ভাত রান্না করা যাবে।
এটা থাকবে ভাই নয়শো টাকা।
এটা শুধু ভাতই হবে না মাংস টাংস এগুলো রান্না করতে পারবেন?
আপনি এ টু জেড ভাই, আপনি মাংস করতে পারলেন, ডাউল করতে পারলেন, পানি গরম করতে পারলেন, আপনার সব কিছু করতে পারবেন।
খিচুড়ি রান্না করতে পারবেন।
আল্লাহর মধ্যে এটা এ টু জেড সব আইটেমই করা যাবে।
তাহলে সোয়া কেজি, এটা তিন নাম্বার সাইজ, সোয়া কেজি নয়শো টাকা।
তিন নম্বর সাইজ পড়বে নয়শো টাকা রহিম ভাই। জি।
ওকে, তারপর হচ্ছে দুই নাম্বার সাইজ।
আর আপনার যে এখানে আছে আপনার যেটা দুই কেজি, আপনার দুই কেজি রাইস রান্না করা যাবে, পানি ফুটাইলে আপনার পাঁচ থেকে দশ লিটার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, দুই কেজি রাইস রান্না করা যাবে। হুম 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 এটা প্রাইস কত হবে?
এটা পড়বে এক হাজার টাকা।
এটা জং রাখার তো সম্ভাবনা নেই।
এটা আপনার রহিম ভাই আসলে কি বলবো, আমাদের পুরো দোকানটা স্টেনলেস স্টিল, একবার চুমুক দিয়ে দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একশো বছর এগুলো কিচ্ছু হবে না, আশা করি কিচ্ছু হবে না।
কত বছরের কিছু হবে? আচ্ছা, এক হাজার টাকা।
এটা প্রাইস পড়বে এক হাজার টাকা রহিম ভাই। জি।
ওকে, যেটা দুই নাম্বার সাইজ,
আর এটা আছে আপনার রহিম ভাই আড়াই কেজি, আড়াই কেজি পৌনে তিন কেজি প্রায়, ঠিক আছে।
এটা হচ্ছে আড়াই কেজি রাইস রান্না করতে পারবে। আচ্ছা, পনেরো তিন কেজি,
আড়াই কেজি পৌনে তিন কেজি, এটাতে আসে আপনার প্রাইস রাখা যাবে এগারোশো টাকা রহিম ভাই।
এগারোশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে এগারোশো।
ওকে,
আর যারা আপনার এই যে বড় চাচ্ছেন,
দোকানে দেখেন অনেক দামে বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই, আপনি দেখেন যে প্রাইসটা বলতেছেন, এটা কি আমরা কম দামে পাচ্ছি তো?
এই যে রহিম ভাই সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে আপনার পুরো মার্কেট জাস্টিফাই করে দশটা চ্যালেঞ্জ জাস্টিফাই করে আমার কাছে অর্ডার করবেন, কিন্তু আমাদের সময় হচ্ছে সীমিত রহিম ভাই।
আচ্ছা ঠিক আছে।
আমাদের আমাদের প্রোডাক্টগুলো আপনার স্টকে খুবই কম থাকে, আমাদের দ্রুত সেল হয়ে যায়।
আচ্ছা, সীমিত সময়ের জন্য দ্রুত নিতে হবে।
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ রহিম ভাই, আপনার হ্যাঁ দশ পনেরো লিটার পানি ফুটাইতে পারবেন, তিন চার কেজি রাইস রান্না করতে পারবেন, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা ঠিক আছে। সবচেয়ে বড় সাইজ যেটা, জিরো সাইজ যেটা, হ্যাঁ। আচ্ছা, রাইস কত? তিন চার কেজি রান্না করা যাবে।
আর এখানে আপনি মাংস আপনার রান্না করতে পারবেন, সব এ টু জেড করতে পারবেন রহিম ভাই।
আচ্ছা, এটা প্রাইস কত?
ডাউলো এটা রাখা যাবে অনলি চোদ্দোশো, একবার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। আচ্ছা ঠিক আছে, এক এক করে রাইসের হাঁড়িগুলো দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট।
আর রহিম ভাই এটা তো আমাদের সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্টই, বুঝছেন, পুরো এ ওয়ান ম্যাক্সের আপনার এত সুন্দর পাতিরা মডেল, এটা দুই হাজার পঁচিশের আপডেট, সবচেয়ে হাই কোয়ালিটি।
রাইট, কত সুন্দর রিং ডিজাইনের মধ্যে। হুম, হাঁড়ি মডেল। আচ্ছা এটা, হ্যাঁ এটা সাইজগুলো প্রাইসগুলো বলে দেন।
এটার প্রাইস আসবে রহিম ভাই আপনার ছোট থেকে বলতেছি, এই যে এটা আসবে আপনার এক কেজি পরিমাণ।
ও, এগুলো ঢাকনা আছে আবার,
এগুলো প্রতিটা ঢাকনা দেওয়া আছে, এটাতে আপনি মাংস রান্না করতে পারবেন, ডাউল রান্না করতে পারবেন, মানে এ টু জেড যা খাবার আছে রান্না করবে।
মানে তরকারি হাঁড়ি যেটাকে আমরা বলি।
হ্যাঁ, মাল্টি ডিস্কো হাঁড়ি বলা হয় এটাকে।
এটা এক নম্বর সাইজ।
জি, এটা প্রাইস থাকবে রহিম ভাই অনলি সাতশো পঞ্চাশ।
কত এটা? এক নম্বর সাইজ সাতশো পঞ্চাশ টাকা।
জি।
এক নম্বর সাইজ হচ্ছে সাতশো পঞ্চাশ।
আর আপনার দুই সাইজটা আসবে আপনার, এটাতে রহিম ভাই আপনি আড়াই কেজি রান্না করতে পারবেন।
দুই নম্বর সাইজ মাংস কতটুকু রান্না হবে? আড়াই কেজি মাংস হবে। এই ধরনের সাইজ যেটা, সাইজটা একটা আইডিয়া দিলাম আর কি।
যেটা স্ট্যান্ডার্ড সাইজ আপনার যাদের ফ্যামিলি, হ্যাঁ যাদের ফ্যামিলি, এটার প্রাইস থাকবে ভাই আপনার অনলি সাতশো আশি টাকা ডিসকাউন্ট প্রাইস।
তো এটা প্রাইস কত হবে? সাতশো আশি টাকা, দুই নম্বর সাইজ। তারপর হচ্ছে তিন নম্বর সাইজ কত?
এটার প্রাইস আসবে রহিম ভাই এক হাজার টাকা, তিন নম্বর সাইজ।
এক হাজার টাকা, তিন নম্বর সাইজ। তারপরে হচ্ছে
আপনার চার সাইজটা আসবে রহিম ভাই এগারোশো টাকা। এটা কিন্তু অনেক বড় রহিম ভাই, আসলে কি আপনি দেখা যা
এগারোশো, চার নম্বর সাইজ। এটাতে মাংস হলে মোটামুটি পাঁচ থেকে সাত কেজি হবে তো,
এনাফ হবে। আর এটাতে আপনি শুধু মাংস না, আপনি রাইস থেকে শুরু করে এটি যেটা সব কিছু রান্না করতে পারবেন, অনলি এগারোশো টাকা।
মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবে। এটা প্রাইস কত থাকবে? চার নম্বর সাইজ এগারোশো টাকা।
আর সবচেয়ে বিগ সাইজ যেটা রহিম ভাই পাঁচ সাইজ, এটাতে আপনি চার কেজি পোলাও করতে পারবেন, গোস করলে আট কেজি করতে পারবেন, একবার সলিড গোস যেটা করতে পারবেন।
হুম হুম সবচেয়ে বড় সাইজ চার কেজি পোলাও, আট কেজি গোস্ত হবে,
আর এটার প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা, সবচেয়ে বিগ সাইজ রহিম ভাই, ঠিক আছে।
তেরোশো টাকা। পাঁচ নম্বর সাইজ তেরোশো টাকা। ওকে, তারপরে পাশাপাশি দুইটা জিনিস আবার খুব চোখে লাগতেছে ভাই, এই দুইটা জিনিস একটু দেখি আমরা।
এটা হচ্ছে রহিম ভাই অরিজিনাল আপনার কপার কোটিং করা, কপার কোটিং করা অরিজিনাল এগুলো।
কপার আচ্ছা, বোল বোল এটা না, সুন্দর বোল, রাইস বোল, সার্ভিং বা ইফতারি খেতে পারবে, মুড়ি মাখিয়ে।
হ্যাঁ, এগুলো আপনার রাইস বোল, এগুলো আপনার যে রমজান মাস আছে আপনি সার্ভিংও করতে পারবেন, ইফতার খেতে পারবেন, আর আপনি যে কোনো খাবার সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ভাত তরি তরকারি সব
আপনি এ টু জেড আপনি যাই কিছু রাখবেন আপনার ডাইনিং টেবিলটাকে আপনার সুন্দরভাবে সাজিয়ে নেবেন।
সুন্দরটা সাজবে,
সুন্দর হবে। এর কি কি সাইজের আছে? এটা প্রাইস কত?
এটা ভাই রহিম ভাই দুইটা সাইজ হয়, এটা দিচ্ছি আমরা স্টকে মাল সীমিত আছে, এটা আটশো, এটা এক হাজার।
আচ্ছা, একটা আটশো ছোটটা, আর বড়টা হচ্ছে এক হাজার টাকা।
যারা নিতে চান এক হাজার, যারা নিতে চান আপনারা তাড়াতাড়ি অর্ডারটা কনফার্ম করতে হবে।
যারা নেবেন। আচ্ছা, কারণ স্টক খুব সীমিত আছে, ঠিক আছে।
জি। আর রহিম ভাই এই যে আমরা শীত আসছে, পিঠা কিন্তু সবারই মানে খুবই পছন্দ।
এরপরে হুম হুম পিঠা পুলি যেটাকে বলে।
হ্যাঁ অবশ্যই আপনার সব ধরনের পিঠা এখানে করতে পারবেন। আমরা প্রথমে দেখাবো আপনার এই যে বাপা পিঠা করার জন্য এই হাঁড়িটা কিন্তু আমাদের অনেক যাচ্ছে, অনেক ভালো।
হুম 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 এটা কত?
এটা এখানে আপনি বাপা পিঠা, মোরব্বা, মোমো তৈরি করে স্টিম করতে পারবেন, সব কিছু করতে পারবেন।
তিনটা ভাপে পিঠা তৈরি হবে, মোমো তৈরি করতে পারবেন, স্টিম করতে পারবেন।
আর আপনি সিঙ্গেল বসে রান্নাও করতে পারবেন।
এটা কত? এটা কি আমেন না?
এটা অরিজিনাল কিয়ামের। আর এখানে আপনার সসপ্যান হিসাবে রান্নাও করতে পারবেন।
আবার দেখা গেছে এটাকে সসপ্যান হিসেবে ইউজ করা যাবে।
আপনি চাইলে আপনি সিঙ্গেল এখানে বসে এ টু জেড রহিম ভাই যা স্টিম আছে আপনার সব ধরনের স্টিম করতে পারবেন,
আচ্ছা, রাইট। হুম আচ্ছা, মানে স্টিম করবেন, ভাপে পিঠা তৈরি করবেন, রাইস রান্না করবেন, তরকারি রান্না করবেন, সসপ্যান হিসেবে ইউজ করতে পারবেন।
সব কিছু করতে পারবেন। এটা অবশ্যই।
মানে একের ভিতরে তিন চারটা গুণ আছে। আচ্ছা, এটা প্রাইস কত হবে? ছাব্বিশ সিএম
এটা রহিম ভাই আপনার প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা রহিম ভাই।
এগারোশো টাকা। আচ্ছা,
আর এটা আপনার আঠাইশ সিএমটা হয়, আঠাইশ সিএমটা হচ্ছে পনেরোশো টাকা। ছাব্বিশ সিএমটা হচ্ছে রহিম ভাই স্ট্যান্ডার্ড সাইজ।
পনেরোশো টাকা, ওকে। ছাব্বিশ সিএম, ওকে।
হ্যাঁ এটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট সাইজ।
এটার বড় সাইজও আছে, যার লাগবে নিতে পারবেন।
হ্যাঁ আর এই যে আমরা যেটা কোনটা রহিম ভাই, এটা হচ্ছে আপনার, এটা আপনি ডিমের পিঠা, পাটি সাপটা সব ধরনের পিঠাই করতে পারবেন।
আচ্ছা, তারপরে এই তাওয়াগুলো কত করে? এই যে পিঠা, পিঠার সাজ, হুম, কেকও তৈরি করতে পারবেন চাইলে।
এটা প্রাইস থাকবে রহিম ভাই, এটা অন্য অন্য দোকানে যেন আপনি দুই হাজার বাইশশো টাকা সবাই রিভিউ দিচ্ছে, আমরা দিচ্ছি অনলি ষোলোশো টাকা রহিম ভাই, ষোলোশো টাকা।
অনলি মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন ঢাকনা সহ।
আর আপনার একটা কালার আছে রহিম ভাই, তিনটা কালার আছে,
কালার আছে ষোলোশো টাকা, মানে পাঁচটা পিঠা, তারপর কেক, এগুলো কিন্তু তৈরি, ডিম পোস্ট করতে পারবেন সব।
সব কিছু আপনি করতে পারবেন, সব রহিম ভাই এ টু জেড করতে পারবেন, ঠিক আছে
ঠিক আছে, ওকে ডান। তারপরে আরো কিছু প্রকার আইটেম আছে
রহিম ভাই। এই যে এটাও আছে আমাদের, যেটা আপনার অ্যালুমিনিয়ামের ভিতরে যাচ্ছেন চারা, এটাও ভালো।
অ্যালুমিনিয়ামের মধ্যে যান যেটা,
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আর এটাও ভালো। আচ্ছা, এটা কত? আচ্ছা, তারপর আমরা একটু বসি, বসে একটু এই প্রাইসগুলো, এগুলো একটু এক এক করে প্রাইসগুলো বলে দিই।
হ্যাঁ অবশ্যই রহিম ভাই বসবো।
শুধুমাত্র এরকম স্টিলের মিল্ক প্যানও আছে। মিল্ক প্যানটা কত ভাইয়া?
রহিম ভাই এটা পড়বে আপনার ইন্ডাকশন ইউজ করবেন, এটা আপনার ডিম মানে ছোট অল্প চাটা থেকে গরম করে সব কিছু করতে পারবেন।
কত এটা?
এটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা
আর এখানে রহিম ভাই থাকছে আপনার মিল প্যান, এটাও কিন্তু আপনার ইন্ডাকশন ইউজ করতে পারবেন, এটা প্রাইস থাকবে only five hundred.
মিল্ক প্যান। হুম, Five hundred, পাঁচশো টাকা, ওকে।
জি। আর এখানে আপনার আছে ইন্ডাকশনের কড়াই।
আচ্ছা,
আপনারা যারা ইন্ডাকশনের কড়াই চাচ্ছেন, আপনার আমার কাছে সব ধরনের সাইজ আছে রহিম ভাই।
হুম, আচ্ছা,
এখানে আপনার নিচের প্লেটটা সমান আছে, ইন্ডাকশন চুলায় গ্যাস, হ্যাঁ
সমান, যার কারণে ইলেকট্রিক চুলায় চলবে,
বিদ্যুৎ কম খাইবে।
আপনার পৃথিবীর যে কোনো চুলায়। আর এটা কিন্তু আপনার গ্যাস খুবই অনেকে গ্যাসের, হ্যাঁ এটা প্রাইস থাকবে ভাই আপনার রহিম ভাই প্রাইস কিন্তু ধামাকা তিনশো পঞ্চাশ।
মানে বিদ্যুৎ সেভিং। আচ্ছা আচ্ছা, কত? নাম্বার এক, এটা হচ্ছে এক নাম্বার, এক নাম্বার সাইজ তিনশো পঞ্চাশ টাকা, এক নাম্বার সাইজ।
হ্যাঁ
এটা কয়েকটা সাইজ আছে, আমি দেখিয়ে দেবো।
জি, আপনার দুই সাইজ হবে ভাইয়া আপনার চারশো টাকা।
দুই নাম্বার সাইজ কড়াই, হ্যাঁ, এটাতে মাংস রান্না করলে কতটুকু হবে?
হ্যাঁ এটা পড়বে চারশো। এটা আপনার রহিম ভাই আপনার রাখা যাবে আপনার এক কেজি থেকে দেড় কেজি।
এক থেকে দেড় কেজি। দুই নম্বর সাইজ কত?
দুই নম্বর প্রাইস পড়বে আপনার চারশো টাকা রহিম ভাই।
চারশো টাকা।
হ্যাঁ তিন সাইজ ভাইয়া, যেটা আপনার এটা প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, তারপরে হচ্ছে তিন নম্বর সাইজ, এটা কত? পাঁচশো তারপর আচ্ছা, এই তিনটা সাইজ যার যেটা লাগবে নিয়ে নেবেন।
তিনটা সাইজই আছে এখানে, তিনটা সাইজে আমি আপনাকে দিয়েছি। আর এই যে রহিম ভাই কিছু ইউনিক মিল প্যান মাহিপালে, হ্যাঁ এটা হচ্ছে আপনার তিনটা সাইজ এগুলো।
মিল্ক প্যান একটু আনকমন টাইপের, ঠিক আছে? একটু দেখি এক এক করে দেন, আমার হাতে দেন।
হ্যাঁ জি জি, এটা রহিম ভাই পুরো পাঁচশো টাকা।
এটা হচ্ছে এক নম্বর সাইজ, ঠিক আছে? এটা প্রাইস কত? পাঁচশো টাকা।
ডালার সিস্টেম আছে এটা,
আপনার ডালা কিন্তু
এটা কিন্তু কার্ভ করা আছে, ঠিক আছে? ঢালতে সুবিধা, ছড়িয়ে পড়িয়ে পড়বে না।
আপনার ডালার ব্যবস্থা আছে, সম্পূর্ণ মাহিপালের খুদাই লেখা আছে, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমাদের অরিজিনাল মাহিপাল কিন্তু খুদাই লেখা আছে, ঠিক আছে।
জি আচ্ছা, রাইট।
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা।
এটা কত? ছয়শো টাকা।
আর আপনার যেটা আছে বড় সাইজ, এটা পড়বে সাতশো টাকা।
বড় সাইজ সাতশো টাকা।
আর এখানে আছে রহিম ভাই, যারা একটু ইউনিক চাচ্ছেন, মানে চাটা গরম করলেন, চাটা গরম করলেন, তেল টেল একটু গরম করলেন, মানে যে কোনো জিনিস আপনি করতে পারলেন ছোটোখাটো জিনিসগুলো, এটা প্রাইস পড়বে চারশো টাকা রহিম ভাই।
হুম, আর একটু ভিন্ন রকম, আর একটু ছোট, দেখেন কত ছোট থেকে শুরু। হুম, এটা কত? চারশো,
এই সাইজটা পড়বে পাঁচশো টাকা, আর এই সাইজটা পড়বে আপনার ছয়শো টাকা রহিম ভাই।
পাঁচশো টাকা। তারপরে ছয়শো টাকা,
আর আপনার এটা হবে সাতশো, এটা হবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। ওকে, তো আবুল ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আর রহিম ভাই আরও কিছু আইটেম আছে মনে রহিম ভাই, আমাদের আসলে আইটেমের তো শেষ নাই, এ টু জেড ধরতে গেলে কারখানা আমাদের কাছ থেকে নিয়ে আপনারা হোলসেলও বিক্রি করতে পারবেন, বাসায় ইউজ করতে পারবেন।
আর কি কি আছে? হ্যাঁ, হুম, আচ্ছা, অয়েল পট।
এখানে কিছু ইউনিক অয়েল পট আছে রহিম ভাই, এই যে এটা কিন্তু রহিম ভাই সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট আমাদের, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
আচ্ছা, প্রাইসগুলো বলে দিই। মাহিপালের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কতটুকু ধরবে তেল?
এটা পড়বে আপনার, এটাতে রহিম ভাই আসবে সাতশো পঞ্চাশ এম এল, এটার প্রাইস থাকবে অনলি আটশো টাকা।
সাতশো পঞ্চাশ এম এল, আটশো টাকা। ওকে,
তারপরে আসবে এক লিটার আসবে নয়শো টাকা, সোয়া এক লিটার আসবে এক হাজার টাকা।
নয়শো টাকা, এক হাজার টাকা। দেখেন
আর এখানে আছে আপনার এস এস এর ম্যাট দুইটা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল, সাতশো পঞ্চাশ এম এল রহিম ভাই, এটার প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এস এস এর ম্যাটের মধ্যে এটা কতটুকু ধরবে? সাতশো পঞ্চাশ এম এল, সাতশো টাকা। বড়টা
আর বড় সাইজটা থাকবে অনলি নয়শো ভাই।
নয়শো টাকা। আচ্ছা, তারপর
আর এখানে আপনার রহিম ভাই কিছু ইউনিক মগ আসছে, এগুলো কিন্তু ইন্ডিয়ান।
মগ আছে। হুম,
আগে আমরা জগটা দেখাই রহিম ভাই, তারপর মগটা দেখাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এই যে আপনার এগুলো কিন্তু রহিম ভাই একশো percent non magnet stainless steel jug, এগুলো কিন্তু আপনার চৌ এটা তিন লিটার রহিম ভাই, এই যে তিন লিটার।
হুম, কত লিটার পানি ধরবে? তিন লিটার সাইজের, এটা অনেক বড়
আর এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল নন ম্যাগনেট, এটার প্রাইস থাকবে রহিম ভাই নয়শো পঞ্চাশ।
স্টেনলেস স্টিল। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে? ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর দেখেন।
মানে আপনার অন্য অন্য দোকানে যাবেন পনেরোশো থেকে ষোলোশো টাকা লাগবে, আমরা দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, একশো পার্সেন্ট।
নশো টাকা। বা যাচাই বাছাই করলে দেখেন বলতেছেন কিন্তু দামের ব্যাপারে শিওর তো?
আর কিন্তু নন ম্যাগনেট, হ্যাঁ একশো পার্সেন্ট রহিম ভাই, এই যে নন ম্যাগনেট একশো পার্সেন্ট শিওর।
আচ্ছা ঠিক আছে,
আপনার যদি আমরা দশ টাকাও বেশি নেব, আমাদের সম্পূর্ণ পাইকারি, আমাদের ইম্পোর্টের মাল, একবার সম্পূর্ণ হোলসেল প্রাইস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা কত? তিন লিটার নয়শো টাকা, তিন লিটার সাইজের জগ।
এটা প্রাইস পড়বে নয়শো টাকা, হ্যাঁ নয়শো টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে আসবে রহিম ভাই, এটা আসবে একটা আপনার ডায়মন্ড, এটা আপনার আড়াই লিটার, এটা কিন্তু খুবই ইউনিক, আপনার ডাইনিং টেবিলে চেঞ্জ করে দিবি।
ডায়মন্ড ডিজাইনের আড়াই লিটার। হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি নয়শো, এটা নয়শো, ঠিক আছে।
নয়শো। ওকে, তারপর
আরেকটা আছে এই যে, এটাও আড়াই লিটার, এটাও আপনার একটু প্যাট মোটা, এটাও কিন্তু ইউনিক, এটা এক হাজার টাকা।
হুম, এটা কত পড়বে? এক হাজার টাকা।
আর এখানে আপনার এই যে রমজান মাস আসছে, কিছু আপনার এই দেখা যায় শরবতের জন্য, মানে খুবই
হুম, সামনে রমজান মাস আসতেছে, আমরা একটু শরবত বানাবো, এরকম ধরনের মগ যারা চান দেখেন খুবই চমৎকার।
এই মগগুলো আপনার অরিজিনাল ভিআইপি আপনার রহিম ভাই, এই মালগুলো কিন্তু আমি নতুন আসছি রহিম ভাই।
ভিআইপি আনকমন ভিআইপি। এটা কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার অনলি সাতশো টাকা।
কত লিটার পানি ধরবে?
এটা আপনার এক লিটার পানি আসবে
এক লিটার বরাবর সাতশো পঞ্চাশ টাকা, সাতশো টাকা।
সাতশো টাকা রহিম ভাই। আপনি অন্য অন্য দোকানে যাবেন এক হাজার বারোশো টাকা লাগবে। আর এগুলো তো আমাদের স্টকে খুবই সীমিত। আর এটাও কিন্তু পিটানো ডায়মন্ড
আর এটা যেটা ডায়মন্ড ডিজাইন, পিটানো ডিজাইনের মধ্যে দেখেন, এটা এটা কত?
একের রেট
সাতশো।
সাতশো।
আর এখানে আপনার ছোটো সাইজগুলো আছে রহিম ভাই, অনলি আপনার এগুলো হাফ লিটার সাইজের, এগুলো পড়বে চারশো করে রহিম ভাই।
এটাগুলো হাফ লিটার সাইজের। কত এটা? চারশো।
আর প্রোডাক্ট কিন্তু আমাদের খুবই সীমিত আছে, আর আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত করে নেবেন।
পাইপেন গুলা করা নিছে, ঝুলাইবেন কিসে? এটা ঝুলানোর যারা পাইপিং করা নিছে
আচ্ছা, ফ্রাই প্যান কড়াই যারা নেবেন এগুলো ঝুলাবেন, অথবা কাপড় চোপড় ঝুলানোর জন্য বিভিন্ন ধরনের স্ট্যান্ড কিন্তু আছে ভাইয়াদের কাছে।
রহিম ভাই আমি একটা কথা বলি, আমাদের কিন্তু মানে কিচেনের এক থেকে এ টু জেড কিচেনের অল আইটেমগুলো আছে।
ঠিক আছে, রাইট, দেখতেই পাচ্ছেন আপনারা।
আপনার এই যে হ্যাঙ্গারগুলো দেখছেন না রহিম ভাই, এখানে আপনি কাপড় টাপড় রাখতে পারবেন, কড়াই, ফ্রাই প্যান, চামচ চামচ ঝুলিয়ে রাখতে পারবেন আপনি এ টু জেড।
হুম, কত করে এগুলো?
এটা তিনশো টাকা, এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এই যে আরেকটা মডেল যেটা
আর এটা আছে এস এস এর রহিম ভাই, এটা পড়বে আপনার সিক্স হান্ড্রেড। এটা কিন্তু খুবই বেস্ট।
সিক্স হান্ড্রেড, ছয়শো টাকা।
আরেকটা আছে আপনার এই যে রহিম ভাই, এই হ্যাঙ্গারটা তো আমরা দিয়ে পারতেছি না, মানে এইটা আপনার ডোর হ্যাঙ্গার।
আচ্ছা, এটা খুবই চাহিদা। আচ্ছা, ডোর হ্যাঙ্গার
ডোর হ্যাঙ্গার, এটার সাইজ থাকবে আপনার দুইটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার হয় আর পাঁচটার হয়।
পাঁচটার, ছয়টারটা কত?
এটা কিন্তু মেটালের। এগুলো আপনার আমি বলি রহিম ভাই, অনেকে আছে দেখা যায় ভাড়া বাসায় ডিল করতে দেয় না, এখন আপনার একটা হ্যাঙ্গার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কিভাবে রাখবেন?
পাঁচটারটা কত?
এটা কিন্তু দরজার পিছনে ঝুলিয়ে রাখতে পারবেন,
মানে দরজাটাকে ছিদ্র করতে হবে না, দেখেন এই যে এইভাবে,
কিচ্ছু করতে হবে না। জাস্ট রহিম ভাই এভাবে দরজার পিছনে জাস্ট বসায় দিবেন, জাস্ট বসায় দিবেন।
ওই যে দেখেন এইভাবে বসায় দিবেন।
এটা কিন্তু খুবই ভাইরাল প্রোডাক্ট, এটাকে আমরা ডোর হ্যাঙ্গার বলি।
ওকে না, কত?
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, এটার ছোটটা থাকবে আপনার চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচ হ্যান্ডেলের যেগুলো, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো মানে পঞ্চাশ টাকা ডিফারেন্ট।
না চারশো পঞ্চাশ আর পাঁচশো, হ্যাঁ পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা ডিফারেন্স। আর এগুলো কিন্তু আমাদের প্রোডাক্ট সীমিত আছে, আর এগুলো কিন্তু অরিজিনাল মেটালের।
হুম
আর একটা আছে রহিম ভাই এসএস এর, অনেকে এসএস এর হ্যাঙ্গার চাচ্ছেন, এগুলো আমাদের কাছে আছে।
হুম, এটা কত প্রাইস বলে দেন?
এটা পড়বে তিনশো পঞ্চাশ ভাই।
তিনশো পঞ্চাশ। তারপর নিচে একটা হুক সিস্টেম আছে, অনেক দেখালে তো মনে হয় তিন চার ঘন্টা লেগে যাবে, কারণ দেখা যাচ্ছে যে দেখেন একটা দোকানে স্টিলের যা আছে সব
আর রহিম ভাই আমাদের আমাদের কিন্তু অনেক আইটেম রহিম ভাই, আপনাদের দেখাইতে গেলে দেখা যায় অনেক, হ্যাঁ অবশ্যই। আর এটা আছে রহিম ভাই আপনার টাইসে যে কোনো দেওয়ালে আপনার ডিল ছাড়া জাস্ট ক্লিক করে বসায় দিতে পারবেন, গাম সিস্টেম বসায় দিতে পারবেন।
চাইছে, মানে গাম সিস্টেম পিছনে। আচ্ছা, এটা কত পড়বে?
এখানে আপনি কড়াই, ফ্রাই প্যান, চামচ টামচ, আবার ছোটোখাটো জিনিসটা নিয়ে ঝুলিয়ে রাখতে পারবেন। এটা পড়বে তিনশো টাকা রহিম ভাই,
আচ্ছা ঠিক আছে, তো আবুল ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এক এক করে স্ক্রিনশট পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন। আর প্রাইসের ব্যাপারটা যেটা বলছি এটা কিন্তু সীমিত সময়ের জন্য, অবশ্যই যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
একশো পার্সেন্ট। আর রহিম ভাই
ঢাকা সহ বাংলাদেশের সব প্রান্তে অর্ডার করতে পারবেন অনলাইনে। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটি করবেন, এবং যারা সরাসরি আসবেন কোথায় আসবেন অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি।
সমতা ট্রেডার্স রহিম ভাই, আটশো পনেরো নিউ সুপার মার্কেট, নিচতলা পোস্ট অফিস গেট।
রাইট,
এখানে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে পাঠাবেন। আপনারা যদি ঢাকার ভিতরে নিতে চান মাত্র আমাদের পার্সোনাল নাম্বারে পাঁচশো টাকা দেবেন, বাকি প্রোডাক্ট হাতে পায়া তারপর পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর আপনার রহিম ভাই আমাদের সম্পূর্ণ কিন্তু যারা যারা নিতে চান প্রোডাক্ট দ্রুত অর্ডার করবেন।
হুম, আচ্ছা ঠিক আছে,
আর আমি যে আইটেমগুলো দেখাইছি রহিম ভাই, আশা করি একশো বছরে কিচ্ছু হবে না। আর আমাদের এখানে কিন্তু
আচ্ছা ঠিক আছে, যারা সরাসরি আসবেন ঢাকা নিউ কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই।